Jamuria এলাকায় বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রী নামানোর জন্য বরাকর থেকে রানীগঞ্জগামী একটি মিনিবাস রাস্তার ধারে দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় দ্রুত গতিতে যাওয়া দুর্গাপুরমুখী একটি বড় বাসের সামনে আচমকা একটি গরু চলে আসে। গরুটিকে বাঁচাতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি সজোরে ধাক্কা মারে মিনিবাসে। প্রবল সংঘর্ষের জেরে মিনিবাসটি রাস্তার ধারে থাকা ডিভাইডারের রেলিং ভেঙে ভিতরের দিকে ঢুকে পড়ে। দুটি বাস মিলিয়ে প্রায় পঞ্চাশ জন যাত্রী আহত হন।
রানীগঞ্জ থেকে বরাকর একটি বরাকর থেকে রানীগঞ্জ বাসটা আসছিল, সেই সময় একটা দুর্গাপুর এক্সপ্রেস একটি গরুকে বাঁচাতে যায়, দুর্ঘটনাটা ঘটে।
এই রাস্তাতে, এই মোড়েই?
হ্যাঁ হ্যাঁ,
তো
মিনি প্যাসেঞ্জার নামা ছিল, সেই সময় একটি গরুকে বাঁচাতে যায় এই ঘটনাটা ঘটে।
তো কোন বাসটা কার পেছনে এসে মেরেছে ধাক্কা?
ওই এক্সপ্রেস বাসটা মিনি বাসের পেছনে বেরোয়।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে এটা?
এটা আধ ঘন্টা আগে,
আধ ঘন্টা মানে কটা বাজছে এখন? ও, সাড়ে তিনটের সময় নাকি?
সাড়ে তিনটে।
হ্যাঁ। কজন কতজন ছিল? দুটো বাসে কি ভর্তি ছিল নাকি?
তো হ্যাঁ, অনেকজন ছিল, সবাইকে নিয়ে যাওয়া হয়েছে আসানসোল।
আচ্ছা, কতজনকে এরকম?
তা মোটামুটি চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশ জন, সবাই ইনজোর্ড?
মোটামুটি ইনজোর আছে সবাই।
কিরম ভয়ঙ্কর আছে?
ভয়ঙ্কর নয়, মোটামুটি লেগেছে হাত পায়ে মাথায়।
কোনো ছেলে মেয়ে বাচ্চা ছিল?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে চল্লিশ বললাম তো, চল্লিশ পঞ্চাশ জন হবে।
কতজন ছিল? মহিলা ছিল?
হ্যাঁ, মহিলাও ছিল, মহিলাও ছিল, মহিলাও ছিল।
কোথায় আপনি, কোথায় এখানে?
আমি সাতগ্রাম, আমার নাম গৌতম মাঝি।
কি নাম আপনার?
একটা মিনি বাস আসানসোল থেকে রানীগঞ্জ দিকে যাচ্ছিল এবং আমাদের এই আট নম্বর কাছে দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার খালি করছিল এবং সেই মুহূর্তে আমাদের একটা এক্সপ্রেস বাস আসে আসানসোল থেকে, সে পেছনে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সাথে সাথে আমাদের মিনি বাসটি এসে আমাদের যে ডিভাইডার আছে সেখানে মারে এবং আমাদের দুটো বাসেরই অনেক আহত হয়েছেন, সিরিয়াসলি মানে আহত,
গরু বাঁচাতে
বাস দুর্ঘটনা এখন পর্যন্ত কতজন আহত হয়েছে জানতে পেরেছেন?
পনেরো ষোলো জনের বেশি।
পনেরো ষোলো জনের বেশি হয়েছে।
কোনো কি প্রাণহানি কোনো?
না, প্রাণহানি করেন। তাদেরকে আসানসোল হসপিটাল এবং রয়্যাল কেয়ারে নিয়ে গেছে।
কি কারণে দুর্ঘটনা জানতে পারলেন? কি কারণে দুর্ঘটনা জানতে পেরেছেন কিছু?
ওই তো বললো যে বাস বাসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামা ছিল এবং
গরু বাস
আর বড় বাস?
পেছন থেকে এসে এক্সপ্রেস বাস এসে মারে।
না, গরুটাকে বাঁচাতে গেলে একশো।
হুম।
ধন্যবাদ।
কি নামটা, পরিচয়টা দেবেন আপনার?
সুব্রত অধিকারী, এই ওয়ার্ডের কাউন্সিলর।